ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের ভূপতিপুর গ্রাম। এই গ্রামের মিস্ত্রিপাড়া। একই রাতে এই গ্রামের প্রশান্তর বাড়িতে চেতনানাশক ওষুধ ছিটিয়ে এক লক্ষ টাকা ও সাড়ে চার ভরি স্বর্ণ অলঙ্কার চুরি। প্রশান্ত ও তার স্ত্রী দুজনেই প্যারালাইসিস রোগী। ছেলে প্রদীপ সেলুনে চুল কাটে। এ প্রসঙ্গে আমাদের কথা হয় প্রদীপের স্ত্রীর সাথে। যখন কথা হয় তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন যে, কি হয়েছে বলেন তো?
আমরা অসহায় মানুষ, বাড়ি আমার সবই অসুস্থ, শ্বশুর শাশুড়ি স্বামী ছেলে মেয়ে সবই অসুস্থ। এক হাতের পরেই আমাকে সংসার চলে। শাশুড়ি শ্বশুর দুজনই অসুস্থ। কালকে স্বামীরা শুনে দোকানে অসুস্থ, বমি করছে। বললাম বাড়ি চলে আসো, শ্বশুরের পা হাত পা সব পড়ে যাচ্ছে, বাড়ি চলে এসো। উনি আসলো রাত এগারোটার সময়, এসে এনে সব শুয়ে পড়েছে। খাতে বলছে কেউ খাচ্ছে না। না খাওয়ার পরে কেউ কেউ খেয়ে শ্বশুর শাশুড়ি দুটো একটা মুঠ খাওয়াইয়ে ওদের ঘরে দিয়ে দিলাম। বললাম তো আপনারা দরজা দিয়ে শুয়ে পড়েন, আমরা এই ঘরে আর দরজা দিই, এই ঘরে দরজা ভাজিয়ে দিয়েছি, আমরা ওই ঘরে গেছি খাওয়া খাওয়া দাওয়া করার জন্য। এসে খাওয়া দাওয়া করে আমরা যেমন আগের ভিতর মতো শুই সে সেই অবস্থায় শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে রাত তিনটের সময় আমার রাত চারটে বাজে তখন আমার মেয়ে কাঁদছে হাউমাউ করে, ও মা ও মা তুমি কিছু ঠিক পাচ্ছ না মা, তুমি কিছু ঠিক পাচ্ছ না। কে মানে কী হয়েছে? বলছে ও মা আমাকে সব নিয়ে চলে গিয়েছে। আমি বলছি, কে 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 কিটা আসলো, মানে কিটা আসলো, ও কিটা আসলো? ও মা তিনটা ছেলে মিলে এসে এসে সব নিয়ে চলে গেছে। আমি কথা বলতে গেছি, আমার কথা তুই কথা বললি তোর বাবা আমারও কেটে ফেলবো, তোরও মেরে ফেলবো। আমি আর কথা করতে পারিনি ভয়তে। ওইটা দেখি যে আমাদের টাকা পয়সা সোনা দানা সব লাইট মোবাইল সব নিয়ে চলে গেছে।
কত টাকা নিয়েছে?
এক লাখ টাকা নিয়েছে।
এক লাখ টাকা ছিল আপনার বাড়িতে।
হ্যাঁ, এই আমার গরু ছাগল বেচা টাকা ছিল, বাড়ি দুটো অসুস্থ রুগী, তাকে জন্য রেখে দিয়েছি যে কখন কি হয় বিপদ।
কি ব্যবসা করে আপনার স্বামী? আর সোনা দানা কতটুক?
চার ভরি সোনা ছিল।
আপনার চার ভরি সোনা এটা নিয়ে।
হ্যাঁ, আমার শাশুড়ির।
আচ্ছা,
এখন আমার একটা পয়সা নেই যে আমার শাশুড়ির ডাক্তার দেখাবো, তাহলে যে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
থানায় গিয়েছেন?
আসিল পুলিশ আসিল, আর যাবে ওই যে উনি অসুস্থ, যাবে কি করে?
উনি কিভাবে অসুস্থ?
ওনার ওই যে কীভাবে অসুস্থ করে ঘুমের ঘরে তার ঘুম ভাঙছে না।
ও, ঘুম ভাঙছে না? না,
না, আমরা খুবই অসহায় এখন, আমাদের কেউ নেই।
আচ্ছা,
শ্বশুর চল শাশুড়ি চলে, এক বিটার পরে সংসার চলে।
কি?
ছেলে, আমার নাম শ্রাবন্তী বিশ্বাস।
আচ্ছা বলো, কি
আমি ঘুমের থেকে উঠে দেখি যে তিনটে ছেলে। আমি বলছি কিডারে কিডারে করছে যে তোরা চুপ কর, নাহলে কিন্তু তোদের তোদের মা বাবা তোদের মেরে ফেলে দেবো। আমরা চুপ করেছিলাম, আমি আর কোনো কথা বলতে পারিনি।
কথা বলতে পারেনি না?
না।
আচ্ছা, কয়টা ছেলে?
তিনটে ছেলে, লম্বা লম্বা, সেই বড় বড়, হুম, মুখ বান্ধা ছিল।
কত বড় বড়? কি মুখ বান্ধা ছিল না মুখ খোলা আছে? মুখ বান্ধা ছিল। তুমি তাই দেখেছো। কয়টার দিকে?
তিনটে সাড়ে তিনটের সময়।
তিনটে সাড়ে তিনটের দিকে।
প্রশান্তর বাড়ির পূর্ব দিকে রাস্তার পাশে সুনীল হাওলাদারের বাড়ি। কি ঘটেছিল সেদিন সুনীল হাওলাদারের বাড়ির পাশে? এই হলো সুনীল হাওলাদারের বাড়ির প্রবেশ পথ। এই প্রবেশ পথ দিয়েই তিনজন ডাকাত প্রবেশ করেছিল সুনীল হাওলাদারের বাড়ি। আসুন জানি সুনীল হাওলাদার কি বলে।
ছেলের বুকের পর
হ্যাঁ, বলেন তো কি ঘটনা ঘটেছিল?
ঘটনা হয়েছিল যে যখন হুক বাঁধে দরজা খুলিয়ে দিয়েছে, তখন আমার ছেলে তরাস করে বৌমা বলেছে যে ওই দেখো কিটা দরজা খুলে ফেলেছে। তখনই ও উঠে এসে উঠে এসে দেখে যে দোনালা একটা রাইফেল দিয়ে ওর ইয়ে ধরলো, এই দরজার অ্যাঙ্গেল ধরে রেখেছে। তখন কথাবার্তা নেই, তখন কছে বাবা ডাকাত ডাকাত। যেই বলেছে আমার ছেলে মুখ খারাপ করে গালি দিয়েছে, তখন আর আমি ডাক ভাঙেছি ঘরের ভিতর থেকে, ভিতরে বাইরে হুক দেওয়া ছিল তখন।
দোনালা বন্দুক ধরেছে, তো এই বন্দুকের সামনে সাহস পেল কি করে যে ডাকাত ডাকাত বলে কথা বলতে?
হ্যাঁ, এই যে বুকি দোনালা ধরেছে, তো ডাকাত ছাড়া কি?
না, ভয় তো পাতে পারে যে ডাকাত বললে আমার গুলি করে দেবে।
হ্যাঁ, ও তো এখন তো এই যে এই যে ঠিক এই জায়গাটা এইভাবে এইভাবে ডাকাতরা ছাড়া তার বন্দুক কেউ ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলছিল?
চোরে কি বন্দুক ব্যবহার করে?
আচ্ছা, ওরা তখন কি বলছিল?
ওরা তো ওরা কোনো কথা বলেনি, কথা বলেনি।
কোনো কথা বলেনি। ওদের কি কেউ চিনেছেন আপনারা?
না না না,
কারণ না চেনার কারণ?
না চেনার কারণ ওদের কালো
ও সব মুখ বান্ধা, সব জায়গা বান্ধা।
কয়জন আসছিল?
ও আমরা দুইজন দেখতে পেরেছি।
কালো প্যান্ট, কালো গেঞ্জি, মুখ গামছা দিয়ে বাঁধা,
দুজন। হুম, কেমন ছিল?
কালো প্যান্ট, কালো গেঞ্জি, কান মুখ বাঁধা ছিল, আর টুপি মানে কিন্তু উল্টা করে পরে না কালো করে, এইভাবে উল্টো করে কালো টুপি পরা।
কয়জন ছিল?
দুইজন ছিল, একটা উঁচু লম্বা বেশ হাইটে আপনার থেকে একটু লম্বা হবে, আর একজন খাটো মানে আমার থেকে একটু লম্বা হবে।
আচ্ছা, আপনারা এটা বলার পর কি দৌড় মেরেছে ওরা নাকি?
হ্যাঁ, যখনই মনে করেন চেঁচামেচি করা হলো তখন মনে করেন আমি সেইভাবে চেঁচাইছি, বুঝেছেন, যে কিটা কোথায় আছো শিগগির আসো, আমাকে বাড়ি ডাকাত পড়েছে, মনে করেন এমনভাবে চেঁচাইছে।
হুম,
তখন মনে করেন ওরা ঠিক পেয়ে গেছে যে যেভাবে চেঁচাচ্ছে মনে হয় এবার লোকজন চলে আসবে। তারপর আমার ছোটো যাবার যে ছিটকিনি খুলি যে বলেছে যে শুয়ারের বাচ্চারা দাঁড়া, তখন ওরা মনে করেন এই পাশ দিয়ে চলে গিয়ে তখন আমরা আবার ঘরে ছিটকিনি দিয়ে দিই যাতে আমাদের প্রতি আঘাত না করে। আর
নামটা কি?
সুনীল,
সুনীল। এটা কোন গ্রাম?
ভূপতিপুর।
ভগবতীপুর। আপনার নামটা কি?
আমার নাম চম্পা বিশ্বাস।
চম্পা বিশ্বাস। কি নাম?
আমার নাম অশোক বিশ্বাস।
বাড়ি কোনটি?
এই যে এই পাশে।
এই বাড়ি না? আপনি এ রাত্রি কি শুনছেন, কি শুনছেন?
মানে ঘুমের ঘরে শুনছি যে চেঁচামেচি আসছে।
আচ্ছা, তারপরে এসে কি দেখলেন?
তারপরে দেখি যে যার ঘরে ডাকাতি হয়েছে সে দরজা ধরে দাঁড়াই দিয়ে আছে।
আর কারোর দেখেননি না? কারোর দৌড় মারতে বাড়ি করতে দেখেননি না?
না,
আচ্ছা, যার ঘরে ডাকাতি তো হয়নি, ডাকাতির চেষ্টা করেছে।
না না, ওই চেঁচামেচি শুনে এরা মানে যার ঘরে হয়েছে সেও বেরোয় বেরিয়েছে। বেরোনোর পরে তার মুখে শুনলাম যে দরজা ধাক্কা দিয়ে বেরোয় গেছে, আমি দরজা ধরে গেছি, আর হইল হুমকি দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, কয়টার দিকে রাত?
ঘুমানোর পরে আমার দরজা নাই সাড়ে তিনটের দিকে দরজা ভাঙছে, দরজা ভাঙছে।
আচ্ছা,
আমার বাড়িতে টেরে ফেলে গেলো, তাড়াতাড়ি উঠে দরজা ভাঙছে কারা, দরজা ভেঙে ওরা ঢুকবে, ওই মুহূর্তে আমি দরজা ধরে ফেলেছি।
হ্যাঁ,
ধরে ফেলার পরে ওরা আমার সাথে কুস্তাকুস্তি করেছে, আমি দরজা ঘরের মধ্যে ঢুকতে দিইনি ওদের। তারপরে আমার বুকি বন্দুক ঠেকাইছিল, দোনালা বন্দুক ঠেকাই ঠেকাইলো।
আচ্ছা
ঠেকানোর পরেও আমি জোরে চেঁচাইছি যে আমার ছোটো ভাই চেঁচাইছে ঘরের মধ্যে, তখন ওরা পলাই আছে, ওরা আমার তার ধরতে পারিনি, আর না গুলিও করিনি, আর মুখ বান্ধা ছিল ওদের আমি চিনতে পারিনি, চোখ দুটো দেখে দেখতে পারিনি আমি।
আচ্ছা, গুলি করিনি।